আর বন্ধুরা দেখুন আমাদের ছয়টা ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, আমাদের ছয়টা ঘানি। এবং দেখুন এই ঘানি থেকে এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলগুলো নিষ্কাশন করা হচ্ছে। আর এই ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেলের আজকের বাজার মূল্য একশো নব্বই টাকা কেজি। এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা পাঁচ লিটার বা দশ লিটার নিতে চান তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন ঘানি ভাঙানো একশো পার্সেন্ট খাঁটি সরিষার তেল মাত্র একশো নব্বই টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পঞ্চাশ ষাট কেজি বা একশো কেজি নিতে চান তাদের জন্য। আর যারা খুচরো নেবেন স্পেশালি পাঁচ দশ লিটার তাদের জন্য দুইশো টাকা লিটার, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। তেলগুলো সংগ্রহ করা হয়ে গেছে, দেখুন কিভাবে এই তেলগুলো সংগ্রহ করা হলো। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর একটি ব্যবস্থা রয়েছে, সেটি হলো আমাদের যারা পাঁচ দশ লিটার নিতে চান তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা পাইকারি নেবেন তাদের কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারির ব্যবস্থা রয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.